মোবাইলে চার্জ নেই। শুভ সন্ধ্যা বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো প্লিজ চলে আসছো, সবাই মিলে একটু গল্প করি। আমার 28,000 বন্ধুর মধ্যে সব কোথায় গেল? একজনও কি নেই? একজন কি এসছে কমেন্ট করো প্লিজ। আর কমেন্ট না করলে জানা করে বলো, কমেন্ট করো নিচে নেমে।
যারা যারা আসছো একটু নিচে নেমে কমেন্ট করো, কমেন্ট না করলে জানবো না, জানবো কি করে? চারজনে এসছো। মাসুম SK, hi, hello, good evening, কেমন আছো বলো? আর যারা আসছো একটু কষ্ট করে একটা করে লাইক করে পাশে থেকো বন্ধু হয়ে। আর নতুন থাকলে তো একটু সাবস্ক্রাইব করো। হাই, হ্যালো, কেমন আছো বলো? গুড ইভিনিং, কেমন আছো বলো? এই সেই মাত্র একজন লাইক করে দিয়েছে, সত্যি খুব ভালো লাগলো। কাউকে, অনেকেই, অনেক বন্ধুকে বলতেই হয় না, এই সেই মাত্র লাইক করে দিয়ে চলে যায়। কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায় বন্ধু? আমার বাড়ি দুর্বাচটি আমার বাড়ি। তুমি কোথা থেকে লাইভ অনুষ্ঠান দেখছো একটু বলবে। বৌদি বাড়ি কোথায়? আমার বাড়ি হলো দুর্বাচটি। নাম শুনেছো আমার বাড়ি? দুর্বাচটি নাম শুনেছো? দুর্বাচটি আমার বাড়ি। সবাই কমেন্ট করলে কি বলো তো, কমেন্ট পড়তে ভালো লাগে, কিন্তু লাইভে এসে যদি কেউ না আসে, কেউ না কমেন্ট করে, কিন্তু থাকতে ভালো লাগে না। এই মনে হয় যেন লাইভ বন্ধ করে দিই। সবার সাথে তো গল্প করতে এসেছি, তাহলে সবাই একটু সুন্দর সুন্দর করে গঠনমূলক কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই দিই আমি। কোথায় সেটা বন্ধু? দক্ষিণ 24 পরগনা নাম শুনেছো? উফ। হ্যাঁ বন্ধু। একটু সাথে থেকে, মানে একটু পাশে থেকো বন্ধু হয়ে। কি বলতো, তোমরা না সাপোর্ট করলে। নাম কি? আমার নাম পূর্ণিমা জানা। পূর্ণিমা নাম, পূর্ণিমা জানা। তুমি কোথা থেকে লাইভ দেখছো একটু বলবে। মাসুম এসকে ভাই, কোথা থেকে লাইভ অনুষ্ঠান দেখছো একটু বলবে। আর যারা একটু কষ্ট করে একটা করে লাইক করে পাশে থেকো। নাম কি? নাম তো বললাম। কমেন্ট করো গো, ঠান্ডার মধ্যে বসে আছি, এদিকে প্রচুর ঠান্ডা।
সোনারপুর। লাইভ যখন করি তখনই ঠিক নেটের প্রবলেম হয়, কেন ভগবান জানে। কি হলো, সবাই চুপচাপ হয়ে গেলে কেন? কমেন্ট করো বন্ধুরা, কোথায় গেলে? 28,000 বন্ধুর মধ্যে মাত্র পাঁচজন আছে। সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করো। আর যারা চ্যানেলে আসছো একটা করে লাইক করে পাশে থেকো বন্ধু হয়ে। দাদা কোথায়? দাদা তো বাড়িতে আছে। উফ।
কি কি চলছে ম্যাডাম?
10 জন আছো, মাত্র দুজন লাইক করেছো। একটু সবাই একটু লাইক করে পাশে থেকো, সাবস্ক্রাইব করো। যারা চ্যানেলে নতুন আসছো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা না সাপোর্ট করলে কে সাপোর্ট করবে বলো? তোমরা না সহযোগিতা করলে, সাপোর্ট করলে কারা তাহলে সাপোর্ট করবে? তোমরা আছো বলে তো আমি এতটা এগিয়ে এসেছি। দাদা বকে না কেন? দাদা বকবে কেন? আমি কি কোনো খারাপ কিছু করছি বলো? তাহলে তো খারাপ কিছু করলে তো দাদাভাই বকবে, কিন্তু তোমাদের দাদাভাই সেই রকম না। আমি জানি আমি কিছু করছি না, লাইভ করছি, লাইভে সবার সাথে গল্প করছি, তা আমি তো খারাপ কিছু করছি না। তাহলে তোমাদের দাদাভাই বকবে কিসের জন্য তুমি বলো? আজকে ভিডিও বানাতে গেছিলাম, সেই অবস্থায় বসে গেছি তোমাদের সাথে গল্প করতে। উফ।
আপনি দেখতে হেভি না গো, এতটা সুন্দর না যতটা তুমি প্রশংসা করছো। কিন্তু আমি ভাবছি লাইক কেউ করছে না কেন? চারজন আছে, মাত্র দুটো লাইক। সবাই লাফ লাফ দিয়ে যাচ্ছে, উপরে উঠে যাচ্ছে, কিন্তু লাইক কেউ করছে না। মাসুম ভাই, তোমার কি টিফিন হয়ে গেছে? সুভাষ, সুভাষ দাদা ভাই, একটু কথা বলো, কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝবো কি করে বলো? হ্যাঁ, টিফিন হয়ে গেছে তাহলে, কিন্তু আমার কিছুই হয়নি গো, টিফিনই হয়নি। এত খিদে পাচ্ছে কি বলবো। বিকেল থেকে ভিডিও বানাতে গেছিলাম, ভিডিও বানিয়ে এসে ঘরে টুকটাক কাজ করে বসে গেছি তোমাদের সাথে লাইভ করতে, তোমাদের সাথে গল্প করতে, সরি, লাইভ করলে তো তোমাদের সঙ্গে দেখা হবে, গল্প হবে, তার জন্যই তো, তাই না? লাইভে কি আর দেখ, আমাকে সবাই দেখতে পেলাম, তাই? হ্যাঁ গো। আজও বেঁচে আছি আমি তোমারই জন্য। বলি ফেনে, বলি ফেনে, বুঝতে পারছি না কি কমেন্ট করছো। মাসুম ভাই, তুমি কি কমেন্ট করছো বুঝতে পারছি না।
সরস্বতী পুজোর গান বেজে গেছে, আমি তোমাদের সাথে গল্প করতে বসে গেছি। আহ। আজও বেঁচে আছি আমি তোমারই জন্য। মোবাইল চার্জে দিয়ে তো তোমাদের সাথে গল্প করছি। বৌদি, আজকের খুব সুন্দর লাগছে তোমাকে। না গো, যতটা সুন্দর বলছো ততটা না। এত সমস্যা কি বলবো। এই দড়িটা ছায়া পড়ছে মনে হচ্ছে। বললে বনে কথা বলা যাবে না। কি কমেন্ট করছো বুঝতেই পারছি না, পড়তেই পারছি না, কি বলবো। মোবাইলটা চার্জে দিয়েছি না, সমস্যা হচ্ছে। আজও বেঁচে আছি আমি তোমারই জন্য। খেতে যাব, খিদে পাচ্ছে খুব। কি বলতো, মনের মধ্যে হাজারো কষ্ট থাক, সবসময় হাসি মুখে থাকবে। না হলে তো মানুষ দেখে মজা লুটবে, মজা। কি হলো, আমার বন্ধুরা কোথায় গেল সব? বেশিক্ষণ থাকবো না।
আজও বেঁচে আছি আমি তোমারই জন্য, যত ব্যথা দাও তুমি। ভাবছি তোকে পর কি লাগছে গো। Joydeb Das, hi, hello, good evening, কেমন আছো বলো? বেঙ্গলিতে বলো, বাংলায় বলো, বাংলা। হিন্দি বুঝি না। বললে না, কি বলিনি বলো, সেইটা বলো, কি বলিনি তার উত্তর, কিটা বলিনি তুমি প্রশ্ন করে সেটা তো আমাকে বলবে, তাই না? ঠান্ডা লাগছে। হ্যাঁ। Ajit Khan. Hi, hello, good evening. টেনে কথা বলা যাবে না। অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব দীর্ঘ এ ঐ ও। বাহ, খুব সুন্দর কমেন্ট করেছে একজন দাদা ভাই, সত্যি খুব ভালো লাগলো। সুকুমারা, কেমন আছো বলো? চাঁদের মতো তোমার ফুলের মতন হাসি, সত্যি করে বলছি তোমার। আমার নাম তো আমি বলেইছি, পূর্ণিমা জানা আমার নাম। আমার নাম পূর্ণিমা জানা। হা হা।
কি দারুণ দেখছে, চোখ দুটো ডানা ডানা, তাই নাকি গো? না গো, এতটা সুন্দর না যতটাই তোমরা বলছো। কেমন আছো বলো সুকুমারা দাদা ভাই, কেমন আছো বলো? টিফিন হয়ে গেছে?